চেক করো, বলো।
S M C plus.
হয়েছে, পরেরটা।
Pran mango.
হয়েছে, পরেরটা।
চকলেট।
হয়েছে, পরেরটা।
ফ্রুটিকা।
হয়েছে। তুমিও চারটার ভিতরে চারটি সঠিক উত্তর বলে দিয়েছো, জিতে গেছো চারশোটি টাকা।
ইয়েস।
চেক করো।
ফ্রুটিকা।
হয়েছে, পরেরটা।
চকলেট।
হয়েছে, পরেরটা।
S M C plus.
হয়েছে, পরেরটা বলো।
ফ্রুটো।
হয়নি। তো তুমি চারটার ভিতরে তিনটি বলেছো, জিতে গেছো তিনশোটি টাকা। করো।
S M C plus.
হয়েছে, পরেরটা।
চকলেট.
হয়েছে, পরেরটা।
Frutika.
হয়েছে, পরেরটা।
ম্যাঙ্গো.
তো তুমি চারটার ভিতরে চারটি সঠিক উত্তর বলে জিতে গেছো চারশোটি টাকা।
ইয়েস.
চেক করো।
ফ্রুটিকা।
হয়েছে না? হয়নি, হয়নি তোমারটা। পরেরটা চেক করো।
S M C plus.
হয়েছে, পরেরটা।
Pran mango.
হয়নি, পরেরটা।
চকলেট.
হয়নি। তো তোমার চারটার ভিতরে একটি হয়েছে, জিতে গেছে একশোটি টাকা। করো।
S M C plus.
হয়েছে, পরেরটা।
চকলেট.
হয়েছে, পরেরটা।
Frutika.
হয়েছে, পরেরটা।
Pran mango.
হয়েছে। তুমি চারটার ভিতরে চারটি সঠিক উত্তর দিয়ে জিতে গেছো চারশোটি টাকা।
ইয়েস.
চেক করো।
Pran mango.
হয়েছে, পরেরটা।
Frutika.
হয়েছে, পরেরটা।
লিচুডিং।
হয়নি, পরেরটা।
চকলেট।
হয়নি। তো তুমি চারটার ভিতরে দুইটি সঠিক উত্তর দিয়েছো, জিতে গেছো দুইশোটি টাকা।